গতকালকে থেকেই বাসায় গ্যাস চলে গেছে, যদিও দশ থেকে বারো দিন হবে গ্যাস এনেছিলাম। হঠাৎ করে কেন গিয়েছে বুঝতে না পেরে অনেকভাবে ট্রাই করেছি সিলিন্ডারের কাছে গিয়ে, তো কেয়ারটেকার বলল হয়তো গ্যাসের লোক নিয়ে আসতে হবে, কারণ সিলিন্ডারের পাইপের মুখেই কোনো একটা সমস্যা হয়েছে। তো এর জন্য পুরো একটা দিন অপেক্ষা করতে হয়েছে, কারণ ওইভাবে লোক পাচ্ছিলাম না, তো তাদের সময়তে আমাদের সাথে মিলছিল না। যদিও তারপর দিন ভোরবেলা উঠেই ও বাচ্চার বাবা আবার চলে গিয়েছে, তো লোক নিয়ে এসে অনেকক্ষণ পরে কাজটা করতে পেরেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকালবেলা গ্যাস ছিল না বিধায় ঝটপট করে রিনাতকে একটু ডোনাট বানিয়ে দিয়েছি। আর এই ডোনাটের ডোটা আমি গতকালকেই বানিয়ে রেখেছিলাম, এর জন্য ক্যামেরা ধরতে যাইনি, কারণ ক্যামেরা ধরে কাজ করলে অনেক দেরি হবে, বাচ্চারও খেতে দেরি হবে, তাই ঝটপট করে একদম অফ ক্যামেরায় দ্রুত বানিয়ে ফেলেছি। প্রথমেই কিন্তু দেখতে পেয়েছিলেন যে আমি ধান কুড়োচ্ছি। কবুতরকে খাবার দেওয়ার পরে কবুতর কিন্তু অনেকটা খাবার নষ্ট করে, তো সেগুলোই আমি অন্য একটা বারান্দায় চড়ুই পাখির জন্য দিয়ে দিই। সারাদিনই কিন্তু টুকটাক চড়ুই পাখিগুলো ওই খাবারটা খায়, আর আমি বিকেলবেলা অবশ্যই আপনাদেরকে দেখাবো।
White color.
হ্যাঁ,
নিশি নিশি বসি নিশি
বর্তমান সময়ে সবচেয়ে বেস্ট ফুড রিভিউয়ার হলো আমার ছেলে। যেটাই ওকে বানিয়ে দেই না কেন সবসময় বলবে হুম খুব মজা হয়েছে, খুব সুন্দর হয়েছে, হাত দিয়েও দেখাবে। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। আমি কিন্তু অনেকটাই অসুস্থ, আপনারা আমার ভয়েস শুনেও হয়তো বুঝতে পারবেন। ঠান্ডা লেগেছে, কাশি হয়েছিল, তবে কাশিটা অল্প, আর নাক থেকে তো এক নাগাড়ে পানি ঝরতেছেই। নাকের পানি মুছতে মুছতেই আমার অবস্থা খারাপ। শরীর যতই খারাপ হোক না কেন রান্না তো করতেই হবে, যেহেতু বাচ্চা আছে। যখন একা ছিলাম একদম কোনো রান্নাবান্না যখন করতে মনে চাইতো না, ঠিক করতাম না, বাহির থেকে আনিয়ে খেতাম। আর এখন চাইলেই সেই কাজটা করা যায় না, কারণ বাচ্চাকে ঘরের খাবারটাই খেতে দিতে হবে, আর সব খাবার বাচ্চা খেতেও পারে না। আমি কিন্তু মাঝে মধ্যে বাচ্চার বাবার সাথে বলি যে আসলে বাচ্চাদের মায়েদের কোনো অসুস্থতা না আসাটাই বেস্ট। এদের জীবনে যদি অসুস্থতা না আসতো তাহলে জীবনটা কিন্তু অনেক বেশি সহজ হতো।
কারণ শরীর যতই খারাপ হোক না কেন, নিয়মিত যে কাজগুলো আছে ওগুলো কিন্তু করতেই হবে। আর অসুস্থতা নিয়ে এই কাজগুলো করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। তারপর বলবো আলহামদুলিল্লাহ, যেটুকুই অসুস্থ হই না কেন কাজ তো করতে পারছি, বাচ্চাদের ঠিকমতো টাইমে সময় মতো খাওয়াতে পারছি, আলহামদুলিল্লাহ। আজকে মুরগির মাংস আর মিষ্টি কুমড়ার ঝোল রান্না করব। তাই মিষ্টি কুমড়াগুলো কেটে একটু চৌকা চৌকা করে তারপরে আমি সেদ্ধ বসিয়েছি। এখানে এখন আমি সামান্য লবণ দিব আর হচ্ছে গিয়ে হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো অল্প অল্প দিয়ে দিব। এভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর যদি মিষ্টি কুমড়া একটু মিষ্টি কম হয় সেক্ষেত্রে সামান্য চিনি দিয়ে দিতে পারেন। আমিও দেই, যখন মিষ্টি কুমড়াটা একটু মিষ্টি কম মনে হয় টেস্ট করে দেখি, তখন সামান্য চিনি দিয়ে দেই, আমার কাছে ভালো লাগে। আর এই যে রান্নাটা, এটা হচ্ছে তেলে দিয়ে রান্না করব। আর চিংড়ি মাছ যখন না থাকে এভাবে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। এই প্ল্যাটফর্মে এসেছি বহুদিন হয়েছে, তবে আমি কিন্তু আপনাদেরকে ওইভাবে কিছুই শেখাতে আসিনি, নিজে আপনাদের সাথে এক হয়ে শিখতে এসেছি। চাই আপনাদের সাথে একটা ভালো কমিউনিকেশন তৈরি হোক আমার, সবাইকে নিয়েই চাই সুন্দর একটা পরিবার তৈরি হোক। আশা করছি এই জার্নিতে আপনাদেরকে আমি পাশে পাবো। আর হ্যাঁ, আমার ভিডিওটাতে যদি আপনাদের একটু কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক দেওয়ার ফলে আমার কিন্তু ভিডিওতে ভিউজ বেশি হবে, আর ভিডিওতে যদি ভিউজ একটু বেশি হয় সেক্ষেত্রে কিন্তু মানসিকভাবেও অনেক বেশি ভালো লাগে, পরবর্তী আরেকটা ব্লগ দেওয়ার কিন্তু উৎসাহ অনেক বেশি বেড়ে যায়। মিষ্টি কুমড়া যেহেতু ঝোল রান্না করেছি তাই মুরগি কিন্তু ভুনা করব, তাই সবটুকু ঝোল টানিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো যখন একটু তেল ভেসে আসবে তখনই বন্ধ করে দিব। ব্রয়লার মুরগি কিন্তু এভাবে রান্না করলে ভালো লাগে। মেয়ের জন্য এখানে আমি রান্না বসিয়েছি, আর এর মধ্যে আমি পোলাওয়ের চাল আর এক পিস মাছ দিয়েছি, সামান্য হলুদের গুঁড়ো আর পেঁয়াজ রসুনের একটু একটু করে দিয়েছি। এগুলো দিয়ে ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আর এই তো মেয়েকে গোসল করিয়ে নিয়ে এসেছি, ছেলেকে আজকে গোসল করাইনি। চেষ্টা করছি একদিন পর একদিন গোসল করাতে, কারণ নিজের শরীরটা যেহেতু ভালো না তাই দুজনকে একসাথে পেরে উঠি না। এই তো এখন আমি ছেলেকে খাওয়াবো আর রিনা রিমশার খাবারটা রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো, তারপরে রিমশাকে খাওয়াবো, এতে করে একটু সুবিধে হয়।
রিমশার যে খাবারটা রান্না করেছিলাম, তো সেখানে যে মাছ পিস ছিল সেটাতে কাটা থাকবে, আর এর জন্য মাছটা উঠিয়ে আমি যে কয়টা কাটা আছে বেছে নিব। যেহেতু পাঙ্গাস মাছ, এই দিক থেকে কিন্তু খুব সুবিধে, তেমন একটা কাটা থাকে না, দুই একটা কাটা যা আছে ওটা বেছে নিয়ে আবার এর মধ্যে দিয়ে দিব। প্রথমে চেষ্টা করেছিলাম যে চামচ দিয়ে একটু ঘেটে দেখব, তবে না, এত দানাদার খাবারটা একটু ঝামেলা করে, খেতে পারে না, তাই আমি ব্লেন্ড করে একদম ম্যাশ করে নিয়েছি। দানাদার খাবার খেতে পারে না যে একদম তা না, খুব অল্প পরিমাণে খায়। দেখা গেছে আমরা যখন খাই তখন দু একটা দিলে খায়, আবার রিনাতকে যখন খাওয়াই তখন একটু মুখে দেই, ওটা খেতে পারে, তবে পেট ভরে যে খাওয়ার ব্যাপারটা ওটা পারে না। আর এ কারণেই আমি চেষ্টা করছি ব্লেন্ড করেই দিতে, আস্তে আস্তে সব শিখে যাবে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ভিডিওর প্রথমে বলেছিলাম যে পাখি কিভাবে আসে দেখাবো। এই তো বিকেলবেলা রেস্ট করছিলাম, পাখির ডাক শুনে আমি চলে এসেছি। একটু গোপনে ভিডিও করছি, যেহেতু আমাকে দেখলেই কিন্তু চলে যাবে। এই তো তারা মনে সুখে খাচ্ছে, তবে হয়তো একটু বুঝতে পেরেছে যে আমি ক্যামেরা ধরেছি, তাই একটু ভয়ও পাচ্ছে। এই তো আস্তে আস্তে হয়তো একটু ভয়টা কাটবে, তবে পাখি তো বাহিরের পাখি দেখলে একটু ভয় পাবেই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।